আজকে শেয়ার করব মাছের ভিন্ন স্বাদের একটি রেসিপি। ভীষণ পুরনো আর সাবেকি একটি রান্না, একেবারে অল্প উপকরণে এই রেসিপি খেতে হয় দুর্দান্ত। গরম গরম ধোঁয়া ওঠা ভাতের পাতে এই রকম ক্ষীরোদ ভেটকি এক পিস থাকলে তো কথা নেই। এই রেসিপি ফ্রায়েড রাইস, পোলাও, এমনকি যে কোনো কিছু রাইসের সঙ্গেই সার্ভ করতে পারেন। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের এই অমৃত স্বাদের ক্ষীরোদ ভেটকি রেসিপি। প্রথমে এই রেসিপি তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি ভেটকি মাছের দাগা কিংবা গাদার পিস। এখানে মাথা, লেজা এগুলো কিন্তু একদমই ব্যবহার করা যাবে না। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো লবণ। লবণটাকে ভালো করে মাছের গায়ে লাগিয়ে নিতে হবে। এখানে এই মাছের জন্য কিন্তু কোনো রকম হলুদ লাগবে না। ক্ষীরোদ ভেটকি মানে ক্ষীরের মতোই দেখতে হবে, তাই সাদা সাদা এই রেসিপি হয়। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে গোলমরিচের গুঁড়ো। অবশ্যই করে একটু গোলমরিচ দিয়ে দেবেন। এখানে কিন্তু কোনো রকম ভিনিগার কিংবা লেবুর রস একদমই ব্যবহার করা যাবে না। এবার দেখুন মাছটা এইভাবে ম্যারিনেট করে নিয়ে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দেব। এতে করে লবণটা মাছের মধ্যে খুব ভালোভাবে চলে যাবে। এটাকে সাইডে রেখে দিচ্ছি। এখন এই রেসিপি তৈরি করার জন্য একটা মশলা তৈরি করতে হবে। খুবই সামান্য মশলা, হাফ ইঞ্চি দিয়ে দিচ্ছি আদার টুকরো, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজের টুকরো দিয়ে দিলাম, চারটে মতো কাঁচা লঙ্কা দিয়েছি, ঝালটা বুঝে আপনারা ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি দুই চামচ মতো সাদা তিল। এবার একটু জল দিয়ে দেব কিংবা দুধ ও এই জায়গায় ব্যবহার করতে পারবেন। এর একটা মিহি পেস্ট আমরা এখন তৈরি করে রেখে দিচ্ছি। দেখুন আমার মশলার পেস্ট রেডি। আর কতটা কম মশলা লাগলো দেখেই বুঝতে পারছেন। এখন এটাকে সাইডে রেখে দেব। মাছটা ম্যারিনেট করে রেখেছিলাম, সেই মাছগুলোকে এখন আমার ভেজে নিতে হবে। এই রেসিপিতে কোনো রকম সর্ষের তেল লাগবে না, যে কোনো সাদা তেল কিংবা রাইস ব্র্যান্ড দিয়ে ভালো করে তেলটাকে গরম করে নেবেন। তারপর মাছের পিসগুলো দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। মাছগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে করে দিয়ে গরম তেলের মধ্যে মাছগুলো ছেড়ে দেবেন। তারপর আস্তে আস্তে মাছগুলো ভাজবেন। মাছগুলো এই রেসিপির জন্য একটু হালকা কালার করে ভাজতে হবে, খুব বেশি লাল করা যাবে না বা পুড়ে গেলেও কিন্তু মাছের রেসিপিটি খেতে ভালো লাগবে না। তো ভিডিও চলাকালীন ছোট্ট একটি অনুরোধ বন্ধুরা, এখনও পর্যন্ত যারা রেসিপিটি দেখছেন যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো দেখুন মাছগুলো আমার হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। তো এখন এই মাছের পিসগুলোকে তুলে নিচ্ছি। একইভাবে আরও কিছু মাছের পিস আমার ভাজতে বাকি ছিল, সেগুলোকেও তেলের মধ্যে দিয়ে দিলাম। এগুলোকেও আমি ভেজে এখন তুলে নেব। রেসিপি চলাকালীন আরও একটা কথা বলে রাখি, শুধু ভেটকি মাছ দিয়েই এই রেসিপি হয় না, কাতলা রুই দিয়েও আপনারা করতে পারবেন, তাতেও দারুণ খেতে হয়। তো দেখুন মাছের পিসগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিলাম। একই তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি কয়েকটা থেতো করা গোটা গরম মশলা, যার মধ্যে লবঙ্গ, এলাচ, দারচিনি আছে। আর চার থেকে পাঁচটা আমি গোলমরিচকে একটু থেতো করে গুঁড়িয়ে নিয়েছি, সেগুলোকেও দিয়ে দিলাম ফোড়নে। ভালো করে ফোড়নটা ভেজে নেওয়ার পর রেডি করে রাখা মশলার পেস্ট তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন মশলাটাকে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে কষিয়ে নেব।
যতক্ষণ না মশলার মধ্যে থেকে সুন্দরভাবে তেলটা ছেড়ে আসছে আর সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে ততক্ষণ কিন্তু আমাদের মশলা কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এই সময় আমি আরও একটা গ্রেভির জন্য উপকরণ রেডি করব। তো সেটা দেখুন, এক কাপ নিয়েছি দুধ, মানে এখানে দুশো গ্রাম মতো দুধ আছে আমার পাঁচ পিস মাছের জন্য। আর নিয়ে নিয়েছি এখানে এক চামচ ময়দা। এই ময়দাটা কিন্তু ভালো করে দিয়ে দুধের মধ্যে মিশিয়ে নিতে হবে। আর যদি দেখেন ময়দাটা কোনো প্রকার এখানে দলা পাকিয়ে যাচ্ছে, তাহলে এটা অবশ্যই করে ছেঁকে নিয়ে তবে রেসিপির গ্রেভির জন্য ব্যবহার করবেন। তো দেখুন, এই এক কাপ দুধ আমি দুশো গ্রাম দুধের মধ্যে এটাকে রেডি করে রেখে দিচ্ছি। এটাকে সাইডে রাখবো, যখন আমাদের মশলা কষানো হয়ে যাবে সাথে সাথে আমরা মশলার জলের পরিবর্তে এই রেসিপির মধ্যে ব্যবহার করব। এখন অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চামচ মতো জিরে গুঁড়ো, এক চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। এবার সমস্ত উপকরণ ভালো করে একটুখানি এই মশলার মধ্যে কষিয়ে নিতে হবে। এখন মশলা থেকে দেখুন তেলটা পুরোপুরি ছেড়ে এসছে, কোনো রকম হলুদ কিন্তু একদমই ব্যবহার করা যাবে না, কিংবা লাল লঙ্কার গুঁড়োও ব্যবহার করা যাবে না। তো এখন আমার মশলাটা পুরোপুরি রেডি। আগে থেকে যে দুধ আর ময়দার মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটাকে এর মধ্যে আস্তে আস্তে দিয়ে দেব আর সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। দুধের গ্রেভিটা ফুটে ওঠা পর্যন্ত আমরা অপেক্ষা করব। তারপর এর মধ্যে আমরা মাছের টুকরোগুলো দিয়ে দিলেই আমাদের আজকের রেসিপি পুরোপুরি রেডি। একদম কম উপকরণে আর কম সময়ে আপনারা তৈরি করে নিতে পারেন এই দারুণ স্বাদের ক্ষীরোদ ভেটকি কিংবা ক্ষীরোদ কাতলা, যে কোনো মাছ দিয়ে আপনারা করতে পারবেন বড় সাইজের। এখানে কাতলা, রুই আর ভেটকি মাছ দিয়েই বেশি ভালো হয়। তো দেখুন, এটাকে দেওয়ার পর ভালো করে পাঁচ মিনিটের জন্য আমি একেবারে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবো। তেলটা আস্তে আস্তে ছাড়তে শুরু করবে। এখন মাছগুলোও পুরোপুরি রেডি হয়ে এসছে। নামানোর আগে এর মধ্যে সামান্য একটুখানি আমরা ঘিয়ের ব্যবহার করব। যারা পছন্দ করেন না ঘিটা, অবশ্যই এটা স্কিপ করে দিতে পারেন, তবে ঘিটা দিলে এর আসল স্বাদটা ফিরে পাবেন। তো দেখুন, এটাকে মিক্স করে নিচ্ছি আর এটা পুরোপুরি রেডি। গ্যাসের ফ্লেমটা এখন অফ করে দিয়ে আমরা এটাকে নামিয়ে সার্ভ করে দিচ্ছি। আজকে রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে রেসিপিটি ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে শেয়ার করার জন্য অনুরোধ রইল। একদম ভিন্ন স্বাদের ইউনিক একটা রেসিপি ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আজ আসি বন্ধুরা, দেখা হবে আবারও এরকম কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে এতক্ষণ ধরে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।